প্রিয় মানুষকে হারিয়ে যেতে দেব না, স্বদেশের মাটি গড়ুক তার আবাস। প্রিয় একটা মুখ বিস্মৃতি হতে দেব না, অন্তরে পর্দা হোক তার ইতিহাস। ওই দূর আকাশের তারা হতে দেব না, ওই দূর আকাশের তারা হতে দেব না। চায় না মিটিমিটি চোখে এসে বলুক কথা, মন ভুলানো এমন গাল গল্পের উপমায় দূর থেকে ঊর্ধ্বাকাশে চেয়ে থাকায় বৃথা। মাটিতে মিশে গেলে তবুও সে থাকবে শত গাছ ফুল ফল পাখি হয়ে ভূতলে। দিন কিংবা সন্ধ্যার প্রদীপ জেলে দেখব, স্মৃতির কাতরতায় মন উঠবে উথলে। প্রিয় মানুষকে দূরে সরে যেতে দেব না, প্রিয় মানুষকে দূরে সরে যেতে দেব না। বুকের গভীরেই হোক তার শায়িত জমিন, নিঃশ্বাসের নিগূঢ় অক্সিজেনের বালিশে মাথা রেখে সে ভুলে যাক আগামী দুর্দিন। সে জীবন ইতিহাস না গড়ুক স্থায়ী হতে, না হোক অবয়ব খচিত তার কোনো ভাস্কর্য। এদেশের সকাল সন্ধ্যা কিংবা রাতের মুখ, সবখানেই সে থাকবে আর্য কিংবা অনার্য।